হ্যালো বন্ধুরা, সবাইকে আমার পরিবারে স্বাগত জানাই। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকের ব্লগ সম্পূর্ণ আলাদা। আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু বন্ধুরা একটু আলাদা আলাদা হয়ে থাকে, তাই আজকের ব্লগটাও একটু অন্যরকম হতে চলেছে। তাই বন্ধুরা দেরি না করে ভিডিওটা ঝটপট দেখে নেওয়া যাক। আর বন্ধুরা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে। তাহলে চলো let's go. Hello বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা বিখ্যাত নার্সারি বাগানে। মানে সব ফুলের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে। ভাবলাম একটু ঢুকে ভিডিও করি। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে আজকে এই পরিবেশটা, দারুণ দারুণ গাছ আছে। তোমরাও এসো এখানে গাছ কিনতে। এটা হচ্ছে দারুয়াতে দারুণ একটা নার্সারি আছে, সব সুন্দর সুন্দর গাছ রয়েছে। দেখো, চলো এদিকে নিয়ে আসো। এই যে রঙ্গন রয়েছে এখানে, জাপানি রঙ্গন। চলো বন্ধুরা দেখো, চারিদিকে দেখো খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে। বন্ধুদেরকে ঘুরে দেখাও, অপূর্ব লাগছে কিন্তু। তাই তো ভাবলাম বন্ধুদেরকে ভিডিও করে দেখাই। তো আমিও দুটো গাছ নিলাম, নতুন ধরনের গাছ নিয়েছি। একটা লাল নয়নতারা নিয়েছি, আর একটা সেমি ফুলের গাছ নিয়েছি, সেমি ফুল। তো দেখি নতুন ধরনের গাছে কতটা সুন্দর ফুল হয়। আচ্ছা, কাকিমার বাগান নাকি বলো?
হুম হুম। না, আমার বাগান না।
হ্যাঁ, তোমাদের, হ্যাঁ তোমরা থাকো কাজ করতে, তাই তো?
হুম।
কতদিন ধরে কাজ করো?
ওই বছর বছর করে।
আচ্ছা, বছর এখানে কাজ করে এরা, এখানে কিন্তু সবসময় কাজ করে।
হ্যাঁ।
খুব সুন্দর কিন্তু লাগছে কিন্তু কাকিমা।
হুম হুম।
নার্সারির নাম কি?
নার্সারির নাম ওই আমার কাকু লিখেছেন ওই বোর্ডে।
আচ্ছা আচ্ছা, পরে দেখানো যাবে।
হুম।
তো ঠিক আছে, এখানে পাশাপাশি বাড়ি, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা কাকিমার সঙ্গে কথা বললাম, পাশাপাশি থাকে তো এরা মোটামুটি সবাই কাজ করে এখানে।
হুম। হ্যাঁ। তোমরাও ভালো থাকো, তোমরা আসা যাওয়া করো।
হ্যাঁ, কাকিমা বলছে সবাই ভালো থেকো। তো আমিও চলে এসেছি এখানে গাছ নেব, তো ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, তোমরা আসা যাওয়া করো।
দেখো বন্ধুরা, হ্যাঁ
নিয়ে যাও, আবার এসে নিয়ে যাবে। এখানে না কাঁচা না হয়।
এই যে এটা কি সেমি গাছ আর এটা লাল নয়নতারা, এই দুটো নিয়েছি বন্ধুরা। তো পরবর্তীকালে এসে আবার কিছু গাছ নিয়ে যাব। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা কিন্তু এখনও বলা হয়নি, যেটা হচ্ছে জায়গাটা কোথায় এবং নার্সারিটার নাম কি, যেটা জানলে তোমরা অবশ্যই এই নার্সারিতে আসবে এবং কিছু গাছ কেনাকাটা করবে। কারণ এখানে যে গাছটা বিক্রি হচ্ছে খুবই সুলভ দামে এবং বাজারের থেকেও যথেষ্ট কম। তো বন্ধুরা এই নার্সারিটার নাম হচ্ছে গ্রীন-এরা। তো বন্ধুরা আর দেরি না করে ঝটপট এই নার্সারিতে এসো। দারুয়াতে আমাদের হাসপাতালের একদম আগে আগে এই নার্সারিটা বাম দিকে পড়ে, খুবই দারুণ নার্সারি। তো সবাই এসো, ভিজিট করো আর বেশি বেশি শেয়ার করে বন্ধুদেরকে একটু জানিয়ে দাও, কারণ এখানে যথেষ্ট সুলভে গাছ পাওয়া যাচ্ছে। তাই সবারই জানা উচিত। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, তো এইটুকু। সবাইকে ধন্যবাদ, টাটা, গুড বাই।